আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কেমন আছেন? Bin Mishal আছি আপনাদের সঙ্গে। আপনারা যারা হুরুপ প্রাপ্ত আছেন, গতকাল রাত থেকেই মোটামুটি সবাই সংবাদ শুনতে পেয়েছেন, আমাদেরকে জিজ্ঞেস করেছেন, আমরাও আমাদের সাধ্য মতো তথ্য সংগ্রহ করার চেষ্টা করেছি। গতকাল লাইভেও আপনাদেরকে বলেছি যে কিছু মানুষ হুরুপ কাটতেছে, তবে কোন প্রক্রিয়াতে হচ্ছে সেটা প্রাথমিক অবস্থায় আমরা নিশ্চিত হতে পারিনি। তবে আলহামদুলিল্লাহ এখন আমরা নিশ্চিত হয়েছি। তবে এখানে বলে রাখি, এখনো হুরুপ কাটার সরকারি ঘোষণা আসেনি। তবে অনেকে হুরুপ কেটেছেন একেবারে সরকারি নিয়মেই, কিউআর থেকে তলব এনেছেন, তলব অ্যাকসেপ্ট করেছেন, কাফালার টাকা ঢেলেছেন, তারপরে হুরুপ অটোমেটিক সিস্টেম থেকে উঠে গিয়েছে। এখন পর্যন্ত সরকারি ঘোষণা না আসলেও কাজ অনেকেই করতে পেরেছেন। গতকাল রাতে অনেকেই করে আমাদেরকে মেসেজ করেছেন। প্রিয় দর্শক, আপনি যদি হুরুপ প্রাপ্ত হন তাহলে দুইটা বিষয় খেয়াল রাখবেন। এক, আপনি যখন কাফালা হবেন, কাফালা হওয়ার পরে আপনার বকেয়া যে মুক্তবালা আমেলের ফি আছে সেটা কিন্তু আকামা করতে না লাগলেও আপনার কপিলের সিস্টেমে শো করবে। যারা প্রশ্ন করেছেন যে কত লাগবে, এখানে কাফালার ক্ষেত্রে প্রথম কাফালা 2000, দ্বিতীয় কাফালা 4000, তৃতীয় কাফালা 6000। তৃতীয়বারের পরে যতবার আপনি কাফালা হবেন 6000 করে আপনাকে গুনতে হবে। আর জাওয়াজাতের ফি প্রত্যেক বছরের জন্য 650 করে। আর মুক্তবালা আমেলের ফি বা রসুম যদি আপনার বেশ কয়েক বছর এক্সপায়ার হয়, যেমন ধরুন 2 বছর, তাহলে 19,400। আপনার তলব দেওয়ার সময় কপিলকে বলে দিবে যে এই কর্মীর এত টাকা, তুমি যদি এর দায় নিতে চাও তাহলে অ্যাকসেপ্ট করো। তলব দেওয়ার সময় কপিলের কাছ থেকে টার্মস এন্ড কন্ডিশন অ্যাকসেপ্ট করেই তলবটা পাঠানো হচ্ছে, যার কারণে এই টাকা আপনার কপিলের সিস্টেমে পুরোপুরি শো করবে। তবে ইকামা করার সময় এই টাকাটা গতবারও আসেনি, এর আগের বার যারা হুরুপ কেটেছেন তাদেরও আসেনি। আমরা আশা করছি এবারও ইকামা করার সময় এটা আসবে না। তবে খেয়াল রাখতে হবে, এটা কিন্তু কপিল কোনো এক সময় হয়তো পেমেন্ট করতে হতে পারে। দ্বিতীয় বিষয়, কারা হতে পারবে? যাদের সৌদি আরবে আসার 1 বছর হয়েছে এমন লোকদের। আপনি যদি সৌদিতে আসার 1 বছর এখনো না হয়, আপনাকে যদি টার্মিনেট করে থাকে, টার্মিনেটের পরে আপনি হুরুপ্রাপ্ত হয়েছেন, তাহলে আপনি এই সুযোগটা পাচ্ছেন না। যাদের 1 বছরের বেশি হয়েছে তারা এই সুযোগটা পাচ্ছেন। 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর, সমস্যা নেই। আপনি সরকারি বকেয়া টাকা দিয়ে আপনি হুরুপটা কাটার সুযোগ পাচ্ছেন। খেয়াল রাখবেন, হুরুপ প্রাপ্তদের কখনোই বকেয়া ফি মওকুফ করেনি। আরেকটা বিষয়, এখানে কেন জানি আমাদের কাছে মনে হচ্ছে সরকারি ঘোষণা আসতে পারে। যদি সরকারি ঘোষণা আসে তো তাহলে দীর্ঘ সময় পর্যন্ত এই সুযোগটা থাকবে। আর যদি সরকারি ঘোষণা না আসে তাহলে হয়তো 2 দিন, 3 দিন, 4 দিন এমন দিন চালু থাকতে পারে, তারপরে হয় বন্ধ হয়ে যেতে পারে। তবে কেন জানি মনে হচ্ছে, বললাম না যে সরকারি ঘোষণা আসতে পারে। এর কারণ 25 অক্টোবর 2022-এ যখন হুরুপ্রাপ্তদেরকে বৈধ হওয়ার সুযোগ দিয়েছিল অফিসিয়ালি, তার ঠিক 3 থেকে 4 দিন আগ থেকে 22 অক্টোবর থেকে হুরুব কাটার কাজ শুরু হয়ে গিয়েছিল। ঘোষণা কিন্তু তার 3 দিন পরে আসছিল। একই কায়দায় যারা হাউস ড্রাইভার আমেল মঞ্জিল আছেন, 10 এপ্রিলে তাদের হুরুব কাটার ঘোষণা অফিসিয়ালি সরকার দিলেও তার ঠিক 5 থেকে 7 দিন আগ থেকে হুরুব কাটা শুরু হয়েছিল। তো সেই বিষয়কে মাথায় রেখে আমরা বলতে পারি যে হয়তোবা সরকারি সুযোগই আসবে, 2-3 দিন অপেক্ষা করুন। আর যদি সরকারি সুযোগ না হয় তাহলে এই সুযোগটা নেন, এটাও কিন্তু সরকারি নিয়মে হচ্ছে, শুধু ঘোষণাটা দেয়নি, ব্যাস। ধন্যবাদ, ভালো থাকবেন। আপনার যে কোনো সার্ভিসের জন্য Bin Mishal ট্রাভেলসে আসবেন, আমরা আপনাকে বেটার সার্ভিস দেওয়ার চেষ্টা করবো। তবে আমরা কোনো কাফালার কাজ করি না, হুরুব কাটানোর কোনো কাজ করি না। আল্লাহ হাফেজ।